বড় করে নেবেন, যাতে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে এখানে যে বিষয়গুলো দেখাবো সেগুলো যাতে আপনারা খুব ভালোভাবে দেখতে পারেন এন্ড বুঝতে পারেন। তো আমরা এখানে যারা কানেক্টেড আছি আমরা কিন্তু মোটামুটি সবাই জানি আমরা এখানে কেন কানেক্টেড হয়েছি। আমরা এখানে মূলত কানেক্টেড হয়েছি forsage.io নামক অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তো আমাদের তো জানা দরকার যে forsage.io কি। এটা জানার জন্য আমি কিন্তু গুগলকে সার্চ করতে পারি যে forsage.io কি। এবার আপনি বলতে পারেন কেন আমরা গুগলকে সার্চ করব, আমাদের তো অসংখ্য সার্চ বার আছে, সেগুলোতে কেন সার্চ করতেছি না? কারণ গুগলকে কিন্তু আমরা সবাই ট্রাস্ট করি, গুগল আমাদেরকে কখনো ফেক রিভিউ দিবে না। এই জন্য আমি সরাসরি গুগলে চলে গেলাম এন্ড গুগলকে জিজ্ঞেস করলাম forsage.io কি। তখন কিন্তু গুগল আমাকে একটি ভেরিফাই রিভিউ দিয়ে দিছে খুব ইজিলি। কি রিভিউ দিছে? FORSAGE হলো বিশ্বের সর্বপ্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এখানে আমাদেরকে কিন্তু গুগল বলছে FORSAGE হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, এন্ড এই যে প্ল্যাটফর্মটা আছে এটা থেকে কিন্তু আমাদের যে হাতে থাকা স্মার্টফোন আছে এটা দিয়ে খুব ইজিলি প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারতেছি। এবার আপনি বলতে পারেন এখান থেকে যে আমরা 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করবো, এই সাইটটা যদি কখনো বন্ধ হয়ে যায় বা স্ক্যাম হয়ে যায়, এটা জানার জন্য আমি কিন্তু গুগলকে আবারও সার্চ করলাম FORSAGE কি স্ক্যাম সাইট। তখন কিন্তু গুগল আমাকে আরো একটি ভেরিফাই রিভিউ দিছে। কি রিভিউ দিছে? FORSAGE হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে? এটা চালায় হচ্ছে ব্লক চেইন, এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করবেন। এখানে কিন্তু গুগল আমাদেরকে আরেকটা রিভিউ দিছে, সেখানে বলছে FORSAGE হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। তো ডিসেন্ট্রালাইজ কি? ডিসেন্ট্রালাইজ হচ্ছে যেটার কোনো মালিক নেই, অর্থাৎ মালিকবিহীন। তো মালিক নেই, এটা চালায় হচ্ছে ব্লক চেইন। তো এই ব্লক চেইনটা কি? ব্লক চেইন হচ্ছে আমরা যদি একটু উপরে ফলো করি, আমাদের সিমের নেটওয়ার্কটা শো করতেছে, এই সিমের নেটওয়ার্কটা কিন্তু ব্লক চেইনের অধীনে। ওই সিমের নেটওয়ার্ক কি কখনো বন্ধ হবে না? সিম নেটওয়ার্ক কিন্তু কখনোই বন্ধ হবে না, কিন্তু সাথে তাহলে কিন্তু সিমের নেটওয়ার্ক আপডেট হইতেছে। ঠিক একইভাবে ব্লক চেইনের অধীনে থাকা সিমের নেটওয়ার্ক যেভাবে আপডেট হইতেছে, forsage.io কিন্তু আপডেট হবে, কখনো বন্ধ হবে না। এন্ড এই forsage.io তে কাজ করার জন্য স্মার্টফোনের পাশাপাশি কিন্তু আমাদের দুইটা অ্যাপস এর প্রয়োজন আছে। কি কি অ্যাপস? একটা হচ্ছে টেলিগ্রাম আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো টেলিগ্রাম কি? টেলিগ্রাম হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, যেটার মাধ্যমে আমরা এখানে কানেক্টেড আছি, সকলের সাথে কথাবার্তা বলতে পারতেছি এন্ড এখানে ক্লাসটা করতেছি। এটা একটা মেসেঞ্জারিক অ্যাপ। পরবর্তীতে যে আরেকটা অ্যাপস দেওয়া আছে ট্রাস্ট, এটি ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট অর্থ বিশ্বাস, ওয়ালেট অর্থ মানি ব্যাগ, ট্রাস্ট ওয়ালেট অর্থ বিশ্বস্ত মানি ব্যাগ। এটাকে কেন বিশ্বস্ত মানি ব্যাগ বলা হয়েছে সেটা দেখার জন্য আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করলাম। যখন আমি ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করলাম তখন কিন্তু আপনাদের সামনে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে আছে।
আমি কি স্ক্রিন শেয়ার অফ করছি? না, আমি কিন্তু স্ক্রিন শেয়ার অফ করি নাই। কিন্তু কেন আপনারা আমার এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছি এটা কেন দেখতে পাচ্ছেন না? কারণ এটা হাই সিকিউরিটি দ্বারা নিয়ন্ত্রণ করা, এই জন্য আপনারা এখানে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন না। ঠিক একইভাবে আমি যদি বিকাশ বা নগদে পিন দিতাম তখন কিন্তু আপনারা খুব ইজিলি দেখতে পাইতেন, কিন্তু এখন দেখতে পাচ্ছেন না কেন? কারণ এটা হাই সিকিউরিটি দ্বারা নিয়ন্ত্রণ করা। যখন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করলাম তখন কিন্তু আমাদের মাঝে ঠিক কেমন একটা ইন্টারফেস শো করতেছে। ফার্স্ট অফ অল যেটা শো করতেছে আমার ডলার লিস্ট, অর্থাৎ আমি তো এখানে কাজ করতেছি, এখানে কাজ করার মাধ্যমে আমি যে আর্নিংটা করতেছি সেটা হচ্ছে ডলার, এখানে ডলারটা শো করতেছে। এন্ড পরবর্তীতে একটু উপরে যেটা শো করতেছে মডেল সিমরানা নামে একটা নাম শো করতেছে। আমি এখানে যে কানেক্টেড হয়েছি, এখানে আমি কানেক্টেড হওয়ার মাধ্যমে এখান থেকে ডলার আর্নিং করতে পারতেছি এন্ড আমার ইচ্ছে মতো একটা নাম দিতে পারতেছি। এখন আপনি বলতে পারেন এখান থেকে তো আমরা ডলার আর্নিং করতে পারতেছি, ডলার তো বাংলাদেশে চলে না, তাহলে আমরা এটা কিভাবে বাংলা টাকায় নিব? সেক্ষেত্রে কিন্তু ট্রাস্ট ওয়ালেট আমাদেরকে চারটা অপশন দিয়ে দিছে। কয়টা অপশন? চারটা অপশন। সরি, কি কি? Send, receive, buy and sell. Send অর্থ কি? সেন্ড অর্থ পাঠানো, রিসিভ অর্থ কি? রিসিভ অর্থ গ্রহণ করা, বাই অর্থ ক্রয় করা, সেল অর্থ বিক্রয় করা। এই চারটা অপশনের মাধ্যমে কিন্তু আমাদের এই ডলারটা বাংলা টাকায় নিতে পারতেছি। ফার্স্ট অপশন সেন্ড, সেন্ডের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো কাছ থেকে ডলারটা পাঠিয়ে বাংলা টাকায় নিতে পারবো। কিভাবে নিব? সেক্ষেত্রে আমরা যে কারেন্সি ডলারটা তার কাছে দিব সেই কারেন্সিটা এখান থেকে সিলেক্ট করে নিব। আমি এখান থেকে ইউএসডিটি কারেন্সিটা দিতে চাচ্ছি। এন্ড পরবর্তীতে আমি তো তার কাছে দিতেছি, এই জন্য রিসিভ অ্যাড্রেস লাগবে। এবার আপনি বলতে পারেন কেমন রিসিভ অ্যাড্রেস? আপনি যদি বিকাশ বা নগদে কারো কাছে টাকা দিতে যান বা নিতে চান তখন কিন্তু আপনার একটা নাম্বার লাগতেছে। একইভাবে আমরা যখন ট্রাস্ট ওয়ালেট থেকে কারো কাছে ডলার দিব বা নিব তখন কিন্তু আপনার একটা অ্যাড্রেসের প্রয়োজন হইতেছে, ঠিক এমন একটা অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। পরবর্তীতে আপনি যেহেতু তার কাছে ডলারটা পাঠাইতেছেন সেক্ষেত্রে আপনি সেন্ড অপশনটা সিলেক্ট করে নেবেন, যে কারেন্সি ডলারটা তাকে দিতেছেন সেই কারেন্সি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এন্ড এখানে যে অ্যাড্রেসটা দিতেছে এই অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পরবর্তীতে আপনার ইচ্ছে মতো, এখানে আমাদের কিন্তু কোনো উইথড্র সিস্টেম নাই, সেক্ষেত্রে আপনার যত ডলার ইচ্ছে তত ডলার পর্যন্ত আপনি এখানে উইথড্র করতে পারবেন। এখানে আপনার অ্যামাউন্টটা লিখে দিবেন। এন্ড আপনার যদি চান যে আমার কাছে যত ডলার আছে সেই ডলারটা আমি এখান থেকে উইথড্র করে বাংলা টাকায় নিব, সেক্ষেত্রে আপনি ম্যাক্স অপশনে ক্লিক করে দিবেন। এন্ড পরবর্তীতে নেক্সট নামক যে একটা অপশন আছে এই নেক্সটে ক্লিক করে দিবেন, তো ডলারটা তার কাছে চলে যাবে। এন্ড আপনি আপনার বিকাশ বা নগদ নাম্বারে কিন্তু তার থেকে ডলারটা বাংলা টাকায় নিতে পারতেছেন। এন্ড পরবর্তী যে একটা অপশন আছে রিসিভ অপশন, এই রিসিভটা কি? আপনি যেহেতু এখানে ডলার নিয়ে কাজ করতেছেন আপনার কিন্তু ডলারের প্রয়োজন হবে। আপনার যখন প্রয়োজন সেক্ষেত্রে আপনার রিসিভ অ্যাড্রেস দিয়ে যে কোনো কাছ থেকে আপনি কিন্তু ডলারটা নিতে পারতেছেন। এন্ড পরবর্তী যে দুইটা অপশন আছে সরি, বাই অ্যান্ড সেল না, এই বাই অ্যান্ড সেল এর মাধ্যমে কিন্তু আপনারটা যে ডলার আছে সেই ডলারটা কিন্তু ক্রয় বিক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন হচ্ছে ব্যাংক কার্ড বা বাইন্যান্স অ্যাকাউন্ট। আমরা এখানে কিন্তু প্রায় স্টুডেন্ট আছে, আমাদের কিন্তু ব্যাংক বা বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের বেস্ট অপশন কি? সেক্ষেত্রে আমাদের বেস্ট অপশন হচ্ছে সের মাধ্যমে ডলারটা বাংলা টাকায় নেওয়া। এন্ড আমরা এখানে যে কাজ করবো, ট্রাস্ট ওয়ালেটে কাজ করবো forsage.io নিয়ে, সেক্ষেত্রে কিন্তু ট্রাস্ট ওয়ালেট আমাদেরকে একটা ডিসকভার নামক একটা ব্রাউজার দিতেছে। ব্রাউজারে যখন আমি ক্লিক করলাম তখন কিন্তু এখানে একটা সার্চ বার আসতেছে এন্ড এখানে কিন্তু কিছু হিস্টোরি ড্যাশবোর্ড শো করতেছে। এইগুলো কি? আমি তো এখানকার পুরাতন মেম্বার, আমি তো এখানে কাজ করতেছি, এখানে কাজ করার মাধ্যমে আমার কাছে কিন্তু এই ড্যাশবোর্ড গুলো শো করতেছে। কিন্তু আপনি তো নতুন, আপনি যখন এখানে কানেক্টেড হবেন তখন কিন্তু আপনার মাঝে এই ড্যাশবোর্ড গুলো শো করবে না। আমি এখানে ফার্স্ট অফ অল যেহেতু forsage.io নিয়ে কাজ করবো, আমি এখানে busd.forsage.io লিখে সার্চ করে দিলাম। এখানে আমি forsage.io লিখে সার্চ করার মাধ্যমে কিন্তু একটা অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। এই অ্যাকাউন্টটা কার? এই অ্যাকাউন্ট হচ্ছে আমার এখানে যে কানেক্টেড আছে, যে গ্রুপটার সাথে, যে চ্যানেলের সাথে এন্ড যে কমিউনিটির সাথে কানেক্টেড আছে, সেই কমিউনিটির ওয়েনার মডেল নাজমুল স্যারের। এন্ড আমি কিন্তু এখানে তার অ্যাকাউন্টে চলে আসলাম। ফার্স্ট অফ অল এই অ্যাকাউন্টে আসার পর যেটা ফলো করতেছি, এখানে একটা নাম দেখা যাচ্ছে এন্ড একটা ডিপি দেখা যাচ্ছে, মিস্টার মডেল নামে একটা নাম এন্ড একটা ডিপি। আপনিও যখন এখানে কানেক্টেড হবেন তখন কিন্তু আপনার ইচ্ছে মতো একটা নাম দিতে পারবেন এন্ড একটা ডিপি দিতে পারবেন। পরবর্তীতে একটু নিচে আইডি কোড দেখাচ্ছে। এই আইডি কোডটা কি? আপনি যখন এখানে কানেক্টেড হবেন তখন কিন্তু সাথে সাথে আপনার একটা ইউনিক আইডি কোড থাকতেছে। এই আইডি কোডটা কিন্তু কারোর সাথে মিলবে না। এন্ড একটু নিচে গেলে কিন্তু এখানে তার একটা ইনভাইট ডেট শো করতেছে। তো ইনভাইট ডেটটা কি? ইনভাইট ডেট হচ্ছে সে তো এখানে কোনো না কোনো এক ডেটে কানেক্টেড হয়েছে, সেখানে যে তারিখে কানেক্টেড হয়েছে সেই তারিখটা হচ্ছে ইনভাইট ডেট। এখানে সে কত তারিখে কানেক্টেড হয়েছে? এখানে সে 5/7/2023 সাল, অর্থাৎ 2023 সালে 7 মাসের 5 তারিখে কানেক্টেড হয়েছে। এন্ড ডান সাইডে যে একটা আইডি কোড দেখাচ্ছে, এই আইডি কোডটা কার? এই আইডি কোড হচ্ছে তার আপলাইনের। আপলাইন কি? আপলাইন হচ্ছে তো আর এখানে একা একা কানেক্ট হয় না, সেখানে যে ব্যক্তির মাধ্যমে কানেক্ট হয়েছে সেই ব্যক্তিটা হচ্ছে তার আপলাইন। এন্ড একটু নিচে যে পার্টনার এন্ড টিম নামক দুইটা অপশন শো করতেছে, এই পার্টনার এন্ড টিম, এই পার্টনার এন্ড টিম হচ্ছে আপনার একটা ইউনিক আইডি কোড আছে। এই আইডি কোডটার মাধ্যমে যারা এখানে কানেক্টেড হবে তারা হচ্ছে আপনার পার্টনার, এন্ড এই পার্টনারদের মাধ্যমে যারা এখানে কানেক্টেড হবে তারা হচ্ছে আপনার টিম। অর্থাৎ আপনি আপনার পার্টনার এন্ড টিমের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারতেছেন। তো আমাদের মডেল নাজমুল স্যার এখান থেকে তার পার্টনার এন্ড টিমের মাধ্যমে কত ডলার প্রফিট করছে সেটা কিন্তু এই প্রফিট লিস্টে শো করতেছে। এখান থেকে সে কত ডলার প্রফিট করছে, এখান থেকে সে মোট তিনটা কারেন্সি ডলার আর্নিং করে নিছে, BUSD, BNB and USDT। তিনটা কারেন্সি যে ডলারটা সেটা কিন্তু ডান সাইডে ফলো করতেছে। এখানে BUSD dollar currency থেকে আর্নিং করে নিছে 31,136 BUSD dollar, and আজকের দিনে কিন্তু তার আর্নিং $15। পরবর্তীতে বিএনবি ডলার আর্নিং করে নিয়েছে 4 BNB dollar and USD currency থেকে আর্নিং করে 1498 USDT dollar, and আজকের দিনে কিন্তু তার ইনকাম 28 USDT dollar. অর্থাৎ সে আজকের দিনে কিন্তু ইউএসডি ডলার ইনকাম করে নিয়েছে 15 এন্ড ইউএসডিটি ডলার আর্নিং করে নিয়েছে 28।
তো এখানে যে আমরা ডলারটা দেখি, আমি তো শুধুমাত্র একটা সংখ্যা মাত্র, তো এটা বাংলা টাকায় কত হয় সেটা দেখার জন্য আমি কিন্তু সরাসরি ক্যালকুলেটরে চলে গেলাম। ক্যালকুলেটরে যাওয়ার পর তার ফার্স্ট কারেন্ট ডলার অর্থাৎ বিউএসডি ডলার আর্নিং করছে সে 31,000 BUSD dollar, and BNB dollar earning করছে 4 বিএনবি ডলার। এক বিএনবি ডলার কিন্তু বিউএসডি ডলার, তো 4 বিএনবি সমান কিন্তু 2400 বিউএসডি ডলার। পরবর্তীতে ইউএসডিটি কারেন্সি আর্নিং করে নিচ্ছে 1400 ইউএসডি ডলার। তার মোট যে ডলারটা সেটা কিন্তু এখানে শো করতেছে, এখান থেকে সে মোট 34,800 বিউএসডি ডলার ইনকাম করে নিচ্ছে। তো এটা বাংলা টাকায় কত হয়? এক ডলার সমান কিন্তু 130 টাকা। সেক্ষেত্রে আমি যখন 30 দিয়ে গুণ দিলাম তখন কিন্তু তার এই ডলারটা বাংলা টাকায় চলে আসলো। সেখান থেকে মোট দেড় বছরে আর্নিং করে নিচ্ছে 45,24,000 টাকা। এন্ড তার মাসিক ইনকাম কত সেটা দেখার জন্য আমি এখানে 12 দিয়ে ভাগ দিয়ে দিলাম, তখন কিন্তু তার মাসিক ইনকামটা এখানে শো করতেছে। সেখান থেকে এক মাসে আর্নিং করে নিচ্ছে 3,77,000 টাকা। এবার আপনি বলতে পারেন সে তো এখানকার ওয়েনার, তার জন্য সে পারছে, তার ভিতরে হয়তো অনেক ট্যালেন্ট আছে, সেই বিষয়গুলো জানে, এই জন্য পারছে। আমি তো নূতন, আমি কি পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো। এটা দেখার জন্য আমি কিন্তু আমাদের যে একটা অফিসিয়াল গ্রুপ আছে, অফিসিয়াল গ্রুপের ভিতরে চলে গেলাম। অফিসিয়াল গ্রুপ এখানে অসংখ্য রিভিউ দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু ফার্স্টে একটা ভাইয়া রিভিউ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ আজকের ইনকাম $50। একদিনে সে $50 আর্নিং করে নিছে, যেটা কিন্তু বাংলা টাকায় 6,659 টাকা। একদিনে যদি আপনি রোদে পুড়ে কাজ করেন তখন কিন্তু আপনার দ্বারা 6,000 টাকা আর্নিং করা কখনোই সম্ভব না, কিন্তু ভাইয়াটা কিন্তু পারছে একদিনে 50 আর্নিং করে নিতে। তার একটু উপরে গিয়ে কিন্তু এখানে একটা আপু রিভিউ দিছে, একটা মেয়ে মানুষ হয়ে এখানে সে কাজ করে আর্নিং করছে, সেটা কিন্তু এখানে সে রিভিউ দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আমার এক মাসের ইনকাম $244, এক মাসে $244 আর্নিং করে নিছে, যেটা কিন্তু বাংলা টাকায় 31,720 টাকা। দেখেন একটা মেয়ে মানুষ হয়ে যদি মাসে 31,720 টাকা আর্নিং করতে পারে, কিন্তু কখনোই কম না। ওইভাবে এখানে কিন্তু আরো একটা আপু রিভিউ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ইনকাম সে কিন্তু উঠায় নিছে নগদের মাধ্যমে 9,104 টাকা। তার কিন্তু একটা স্ক্রিনশট সেখানে দিয়ে দিছে। আপনি যখন অফিসিয়াল গ্রুপের সাথে কানেক্টেড হবেন এখানে কিন্তু অসংখ্য রিভিউ আপনি দেখতে পাবেন। পরবর্তীতে এখান থেকে আমরা এত এত ডলার আর্নিং করতেছি সেই কাজটা সেটা দেখার জন্য আমি আবারও আমাদের সেই অ্যাকাউন্টে চলে আসলাম। এন্ড একটু নিচে গেলে কিন্তু এখানে ফরসেজ প্রোগ্রাম ইনফো লেখা একটা হাইলাইট করা অপশন আছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে ফরসেজ আমাদেরকে কতগুলো প্রোগ্রাম দিছে, কয়টা প্রোগ্রাম দিছে, X2, X3, X4, triple X, X gold, X core, max core, অর্থাৎ 7টা ম্যাট্রিক্স প্রোগ্রাম দিছে। এন্ড 7টা ম্যাট্রিক্স প্রোগ্রামের ভিতরে মোস্ট ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এখানে কাজ করবো শুধুমাত্র একটা প্রোগ্রামে, X3 প্রোগ্রামে। বাকি প্রোগ্রামগুলো থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারবো। তো ফার্স্ট প্রোগ্রাম X2 programme থেকে আমার ওয়েনার মডেল নাজমুল স্যার কিন্তু আর্নিং করে নিছে 1498 USDT dollar, যেটা কিন্তু বাংলা টাকায় প্রায় 3 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো টাকা আর্ন করে নিল অ্যান্ড এটার কাজ কি? X2 programme থেকে মূলত আমরা আপলাইন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং পাইতেছি। এখানে কিন্তু একটা লাইন শো করতেছে, এই লাইনটা কি? এই লাইনটা হচ্ছে আপলাইন। এবার আপনি বলতে পারেন আপলাইন কি? আপনি এখানে যে ব্যক্তির মাধ্যমে কানেক্টেড হয়েছেন সেই ব্যক্তিটা হচ্ছে আপনার আপলাইন, এন্ড আপনি কিন্তু এই X2 programme থেকে আপনার আপলাইন থেকে সম্পূর্ণ ইনকাম পাইতেছেন। এখন আপনারা এখানে যারা বিগিনার আছেন অর্থাৎ নিউ পার্সন আছেন, আপনারা কিন্তু প্রায় সময় আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন, আচ্ছা ভাইয়া বা আচ্ছা আপু, আমরা এখানে যে কাজ করবো আমাদের মাসিক ইনকাম কত? তখন কিন্তু আমরা বলে থাকতাম যে আমাদের কোনো মাসিক স্যালারি না, এখানে যত বেশি কাজ করবো তত বেশি আর্নিং করতে পারবো। কিন্তু forsage কিন্তু আমাদের এক্সট্রা একটা প্রোগ্রাম দিয়ে দিচ্ছে, এই প্রোগ্রামটা থেকে কিন্তু এখন আমরা প্রতি মাসে দুইবার স্যালারি পাইতেছি শুধুমাত্র এই প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে। অর্থাৎ X2 programme থেকে আমরা মাসে দুইবার স্যালারি পাইতেছি এন্ড অফলাইন থেকে সম্পূর্ণ ফ্রি ইনকাম পাইতেছি। পরবর্তী matrix program X3 program, X3 প্রোগ্রামে আমি কাজ করে আর্নিং করবো। তো এটার কাজ কি তারা দেখে নিয়ে আমাদের উইনার মডেল নাজমুল স্যার এখান থেকে কত ডলার আর্নিং করে নিছে। সে কিন্তু এখান থেকে আর্নিং করে নিছে 17,585 BUSD dollar, এটা কিন্তু টাকা 24 লক্ষ টাকা প্লাস। কিভাবে সে এখান থেকে 24 লক্ষ টাকা প্লাস আর্নিং করে নিল সেটা দেখার জন্য আমি X3 প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম। এখানে কিন্তু একটা লাইন শো করতেছে, এই একটা কি সরি আপনার যেটা ইউনিক আইডি কোড আছে এই আইডি কোডটার মাধ্যমে যারা এখানে কানেক্টেড হবে তারা মূলত এই ঘরগুলোতে থাকবে এন্ড আপনাকে কিন্তু 5 থেকে 15 ডলার পর্যন্ত ইনকাম। এবার আপনি বলতে পারেন তাহলে আমাদের এখানে কাজ কি? আমাদের এখানে মূলত কাজটা হচ্ছে পার্টনার জয়েনিং করা। এখন আপনি বলবেন যে কেন আমরা পার্টনার জয়েনিং করবো? কারণ আমরা তো এখানে বিজনেস করতেছি, আমাদের তো বিজনেস পার্টনার লাগবে। তাই আমরা এই X3 প্রোগ্রামটাই মূলত বিজনেস পার্টনার কানেক্ট করব। কিভাবে করব সেগুলো যখন আমাদের সাথে কানেক্টেড হয়ে যাবেন তখন আমাদের বিভিন্ন চ্যানেলে আমাদেরকে কানেক্ট করে নেওয়া হবে এন্ড সব বিষয়গুলো দেখিয়ে দেওয়া হবে। পরবর্তী ম্যাট্রিক্স প্রোগ্রাম X4 programme. এই X4 programme থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছি। কিভাবে আর্নিংটা করতেছি এন্ড আমাদের ওনার নাজমুল এখান থেকে আর্নিং করে এসেছে 9,165 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকায় 14 লক্ষ টাকা প্লাস। কিভাবে এখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল তার জন্য আমি এই X4 প্রোগ্রামের ভিতরে প্রবেশ করলাম এন্ড এখানে প্রবেশ করার মাধ্যমে কিন্তু আমার মাঝে দুইটা লাইন শো করতেছে, first line and second line. এবার আপনি বলতে পারেন আমি তো ফার্স্ট লাইন চিনছি, ফার্স্ট লাইন কি? ফার্স্ট লাইন হচ্ছে আপ লাইন। আপ লাইন কি? আমি এখানে যে ব্যক্তির মাধ্যমে কানেক্টেড হয়েছি সেই ব্যক্তিটা হচ্ছে আমার আপ লাইন। তো এই দ্বিতীয় লাইনটা কি? দ্বিতীয় লাইনটা হচ্ছে আপনার ডাউন লাইন। লাইনটা কেমন? আপনার যেটা ইউনিক আইডি কোড আছে এই আইডি কোডটার মাধ্যমে যারা এখানে কানেক্টেড হবে তারা হচ্ছে আপনার ডাউন লাইন। আপনি এখান থেকে দুইটা জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্ন করতে পারতেছেন, আপলাইন এন্ড ডাউন লাইন।
পরবর্তী matrix program triple X program. Triple X program থেকেও কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছি। এন্ড আমাদের উইনার মডেল নাজমুল স্যার কিন্তু এখান থেকে সম্পূর্ণ আর্নিং করে নিচ্ছে 2540 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকা 8 লক্ষ টাকা প্লাস। কিভাবে এখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল, সেটা আমি প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম এন্ড এখানে কিন্তু তিনটা লাইন শো করতেছে। এবার আপনি বলতে পারেন আমি তো এর আগে দুইটা লাইনের সাথে পরিচিত হলাম, first line and second line. First line কি? ফার্স্ট লাইন হচ্ছে আপ এন্ড সেকেন্ড লাইন কি? সেকেন্ড হচ্ছে ডাউন লাইন। এবার আপনি বলতে পারেন তাহলে এই 3 নাম্বার লাইনটা কি? 3 নাম্বার লাইনটা হচ্ছে আপনার ক্রস। ক্রস লাইন কেমন? আপনার ডাউনে যে একটা ব্যক্তি আছে, এই ব্যক্তি তো আর এখানে বসে থাকতেছে না, সেও তো এখানে কাজ করতেছে। সেখানে কাজ করে যে ব্যক্তিটাকে কানেক্ট করতেছে তারা হচ্ছে আপনার 3 নাম্বার লাইন, অর্থাৎ ডাউন লাইন। অর্থাৎ আপনি এই ট্রিপল এক্স প্রোগ্রামকে তিনটা জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছেন, up line, line and cross line. পরবর্তী matrix program X gold program. X gold program থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছেন। এন্ড আমাদের উইনার মডেল নাজমুল স্যার কিন্তু এখান থেকে আর্ন করে নিয়েছে 1846 BUSD dollar. And এই এক্স গোল্ড প্রোগ্রামকে কিন্তু ফরসের ভাষায় টাকার মহাসমুদ্র বলা হয়। এন্ড এই প্রোগ্রামকে গোল্ড দেওয়া হয়েছে। আমরা কি প্রোগ্রাম থেকে স্বর্ণ পাবো? না, আমরা কিন্তু স্বর্ণ পাবো না, কিন্তু স্বর্ণ সমান টাকা পাইতেছি। তার জন্য আমি এই প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার মাধ্যমে কিন্তু আমাদের মাঝে চারটা লাইন শো করতেছে। এবার আপনি বলতে পারেন আমি তো তিনটা লাইন ছিলাম, first up line, second line down line, third line cross line. তাহলে এই 4 নাম্বার লাইনটি, 4 নাম্বার লাইন কিন্তু ক্রস লাইন। কেমন ক্রস লাইন? আপনার যেটা ডাউন লাইন আছে, সরি, আপনার যেটা ক্রস লাইন আছে, 3 নাম্বারে একটা আছে, এই ব্যক্তিও তো আর এখানে বসে থাকতেছে না, সেও তো এখানে কাজ করতেছে, এখানে কাজ করে যে ব্যক্তিটাকে কানেক্ট করতেছে সেও আপনার ক্রস লাইন। অর্থাৎ আপনি এই প্রোগ্রামটা থেকে অফলাইনের 4 জেনারেশন এন্ড অনলাইনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ আর্নিং করতে পারতেছেন। এবার আপনি বলতে পারেন যে অফলাইনের 4 জেনারেশন কি, অনলাইনের 4 জেনারেশন কি। সেক্ষেত্রে আমি যদি আমার বাস্তব লাইফে ফলো করি তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারতেছি অফলাইনের 4 জেনারেশন হচ্ছে আমার বাবা এন্ড তার বাবা, অর্থাৎ আমার দাদা ভাই, এন্ড তার বাবা আমার বড় আব্বু এন্ড তার বাবা। চারটা ব্যক্তির নাম হলো, চারটা ব্যক্তি হচ্ছে অফলাইনের 4 জেনারেশন। এন্ড পরবর্তীতে ডাউনলাইনের 4 জেনারেশন কি? আমি নিজে সিমানা, এন্ড পরবর্তীতে আমার ভাইয়া আছে, এন্ড তার পরবর্তী কিন্তু আরো একটা জেনারেশন আছে, এন্ড তার পরবর্তীতে আরো একটা জেনারেশন আছে। এই চারটা ব্যক্তি হচ্ছে ডাউনলাইনের 4 জেনারেশন। অর্থাৎ আপনি এই প্রোগ্রামটা থেকে অফলাইনের 4 জেনারেশন এন্ড অনলাইনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছেন। পরবর্তী matrix program, X program and max core program, এই দুইটা প্রোগ্রাম থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা ভিন্ন ধরনের কারেন্সি ডলার আর্নিং করতে পারতেছি, সেটা হচ্ছে বিএনবি কারেন্সি ডলার। অর্থাৎ এই এক্স অ্যান্ড ম্যাক্স প্রোগ্রাম থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি বিএনবি ডলার আর্নিং করতে পারতেছি সম্পূর্ণ ফ্রি। কিভাবে আর্নিং করবো? সেক্ষেত্রে একটু নিচে গেলে কিন্তু এখানে মেম্বার্স টোটাল নামক একটা অপশন শো করতেছি। এই মেম্বার টোটালটা কি?
আমরা যে forsage.io তে কাজ করতেছি, এখানে তো আর আপনি আমি দুইজন কাজ করতেছি না, এখানে কিন্তু অসংখ্য বা লক্ষাধিক পাবলিক কাজ করতেছে। এখানে যারা কাজ করতেছে তারা হচ্ছে এই মেম্বার্স টোটালে আছে। এখানে কতজন ব্যক্তি কানেক্টেড আছে? এখানে 19,31,587 জন ব্যক্তি কিন্তু কানেক্টেড আছে। এন্ড ডান সাইডে 282 লেখা আছে, এটা কি? আজকের দিনে, আজকে সকাল থেকে এই পর্যন্ত আমাদের সাথে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে কানেক্টেড হয়েছে 282 জন ব্যক্তি। এন্ড এই যে 19,31,587 জন ব্যক্তি আছে, এই ব্যক্তিরা যে ইনকাম গুলো করতেছে সেই ইনকামটা কিন্তু এই মেম্বার্স রিসিভে শো করতেছে। ফার্স্ট অফ অল যেটা শো করতেছে এই 19 লক্ষ পাবলিকের BUSD currency, and second show করতেছে এই 19 লক্ষ পাবলিকের বিএনবি কারেন্সি। এন্ড 19,31,000 ব্যক্তির মাধ্যমে কিন্তু আমরা X4 and Max 4 programme থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারতেছি। কিভাবে ইনকাম করতেছি, সেক্ষেত্রে আমি এই ম্যাক্স 4 প্রোগ্রামের ভিতরে প্রবেশ করলাম। এই প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করার পর মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস করতেছে। এখানে আপনি যখন কানেক্ট হবেন তখন কিন্তু ইউ পজিশনে আপনি থাকবেন। এন্ড এখানে 3 9 4 যে ঘূর্ণায়মান অবস্থানগুলো দেখাচ্ছে, এই ঘূর্ণায়মান অবস্থানগুলো থাকবে 19,31,000। ওই ব্যক্তিগুলো আপনাকে কিন্তু ঘুরে ঘুরে ইনকাম দেবে, যেটা রিসাইকেল ইনকাম বা গ্লোবাল ইনকাম বলা হয়। পরবর্তীতে এখানে কিন্তু আর একটা সাবজেক্ট আছে, কি সাবজেক্ট? সেটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে গেমস খেলেও আর্নিং করতে পারতেছি। আপনি বলতে পারেন কিভাবে গেমস খেলে আর্নিং করতে পারতেছি? দেখেন আমরা যে ফোনে বিভিন্ন ধরনের গেমস খেলি সেগুলো থেকে কিন্তু আমাদের কোনো আর্নিং হয় না। হয় যদিও আমাদের আর্নিং হয়, আমরা বিভিন্ন ধরনের কয়েন পাই, কিন্তু আমরা বাংলা টাকায় নিতে পারি না, আমরা বাংলা টাকায় নিতে পারি না, শুধুমাত্র আমাদের সময়ের অপচয়। কিন্তু আমাদের যে ফর্স একটা গেমস দিতেছে ম্যাক্স কোর প্রোগ্রাম থেকে, এই গেমসটা খেলে কিন্তু আমরা ইনকাম করতে পারতেছি। গেমসটা কিরকম হবে, সেক্ষেত্রে আমি যখন গেমটার ভিতরে প্রবেশ করলাম তখন কিন্তু গেমসটা আমাদের মাঝে শো করতেছে। এই যে একটা ডল আছে, এই ডলটাকে মূলত আমাদের এই পাথরগুলো থেকে সেভ করতে হবে। যত বেশি সেভ করতে পারবো তত বেশি এখান থেকে আর্নিং করতে পারতেছি। আমরা কিন্তু প্রতিনিয়ত এই গেমসটা 20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত আর্ন করে নিতে পারতেছি। দেখেন ফোর্সেস আমাদেরকে এমন একটা অপরচুনিটি দিয়ে দিচ্ছে যে সময়টাও ব্যয় করতে পারতেছি এন্ড আমরা এই গেমস খেলার মাধ্যমে আর্নিংটাও করে নিতে পারতেছি। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে মূলত থাকতেছে শুধুমাত্র একটা প্রোগ্রামে, X3 প্রোগ্রামে। X3 প্রোগ্রামে আমাদের কাজটা কি? পার্টনার জয়েনিং করা। এন্ড যে বাকি প্রোগ্রামগুলো আছে X2 প্রোগ্রামে আমাদের যে অফলাইন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং পাবো এন্ড মাসে দুইবার করে স্যালারি পাবো। এন্ড পরবর্তী প্রোগ্রাম X4 programme থেকে আমরা দুইটা জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারবো। XXX programme থেকে আমরা জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারবো। গোল্ড প্রোগ্রাম থেকে আমরা অফলাইনের 4 জেনারেশন এন্ড অনলাইনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রি আর্নিং করতে পারবো। X and Max 4 programme থেকে আমরা বিএনবি ডলার আর্নিং করবো এই যে 19,31,000 ব্যক্তি আছে এদের মাধ্যমে। এন্ড এই ম্যাক্স 4 প্রোগ্রাম থেকে আমরা তো গেমস খেলেও আর্নিং করতে পারতেছি প্রতি সপ্তাহে 20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত। এবার আপনি বলতে পারেন আমি যদি এখানে কোনো কাজ না করি, আমি যদি এখানে কোনো পার্টনারও জয়েন না করি, গাইস, আমি যদি এখানে কোনো পার্টনারও জয়েন না করি বা এখানে কোনো টিমও ক্রিয়েট না করি, সেক্ষেত্রে কি আমি এখান থেকে আর্নিং করতে পারবো? অবশ্যই করতে পারবো। সেক্ষেত্রে আমি এখানে একটা অ্যাকাউন্ট সার্চ করে নিতেছি। আমি যখন এখানে একটা অ্যাকাউন্ট সার্চ করলাম তখন কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট চলে আসলো। এন্ড এই অ্যাকাউন্টটার পার্টনার এন্ড টিমের দিকে যদি আপনি ফলো করেন তাহলে দেখতে পাবেন এনার কিন্তু 0 পার্টনার 0 টিম। কিন্তু কি এখান থেকে আর্নিং করে নাই? অবশ্যই আর্নিং করছে। তার প্রফিট লিস্টে আসলে কিন্তু তার আর্নিংটা দেখতে পাচ্ছি, সেখান থেকে $2575 আর্নিং করে নিছে, যেটা কিন্তু বাংলা টাকা 8 লক্ষ টাকা প্লাস। কিভাবে এখান থেকে সে 8 লক্ষ টাকা প্লাস আর্নিং করে নিল সেটা দেখার জন্য আমরা একটু নিচে যাই। এই ব্যক্তি কিন্তু এখানে মোট দুইটা প্রোগ্রাম ওপেন করে কাজ স্টার্ট করছে, কি কি 3 and X4। যেহেতু সে দুইটা প্রোগ্রাম ওপেন করে কাজ স্টার্ট করছে, সেখানে এক্স প্রোগ্রাম কাজ করে আর্নিং করবে, কিন্তু এখানে কোনো কাজ করে নাই, সেক্ষেত্রে তার প্রফিট 0 BUSD dollar. কিন্তু তার তো X4 নামক এই প্রোগ্রামটা ওপেন আছে, এই এক্স প্রোগ্রাম থেকে কিন্তু সে ইনকাম করে নিচ্ছে 2575 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকা 8 লক্ষ টাকা প্লাস। কিভাবে সেখান থেকে এতগুলো টাকা আর্নিং করে নিল কোনো কাজ না করে? সেক্ষেত্রে আমি যখন প্রোগ্রামটার ভিতরে প্রবেশ করলাম, এখানে কিন্তু দুইটা লাইন শো করছে। আমরা জানি এক্স প্রোগ্রাম থেকে আমি দুইটা জেনারেশন থেকে সম্পূর্ণ আর্নিং করতে পারবো, আপলাইন এন্ড ডাউনলাইন। তার যেহেতু কোনো ডাউনলাইন, সেক্ষেত্রে তার ডাউনলাইন থেকে ইনকামও নাই, কিন্তু তার তো একটা আপলাইন আছে, সে তো এখানে কারো না কারো মাধ্যমে কানেক্টেড হয়েছে। সেখানে যে ব্যক্তির মাধ্যমে কানেক্ট হয়েছে সে ব্যক্তির হচ্ছে তার আপলাইন, এন্ড এই ব্যক্তি কিন্তু তার আপলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করে নিচ্ছে 2575 BUSD dollar, যেটা কিন্তু বাংলা টাকা 8 লক্ষ টাকা প্লাস। অর্থাৎ আমরা কিন্তু এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রাখার মাধ্যমেও এখান থেকে আর্নিং করে নিতে পারতেছি। অ্যান্ড ফরসেজ কিন্তু আমাদেরকে আরো একটা ওয়াও সাবজেক্ট দিতেছে। কি ওয়াও সাবজেক্ট? সেটা হচ্ছে একটা লটারি দিতেছে, ফরসেজ মিস্ট্রি লাক নামক একটা অপশন দিতেছে। তো মিস্ট্রি লাক কি বা লটারি কি? লটারি সম্পর্কে কিন্তু আমাদের মোটামুটি সবারই ধারণা আছে। লটারি হচ্ছে যেটা আমাদের ভাগ্যের উপর নির্ভর করে, অর্থাৎ ভাগ্যে থাকলে পাবো নয়তো পাবো না। ঠিক একইভাবে ফরসেজ মিস্ট্রি লাকটাও ঠিক এমনই, যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে পাবো, নয়তো পাবো না। এখানে মিস্ট্রি লাকটা খেলার জন্য বা ইনকাম করার জন্য লস অ্যান্ড উইন নামক দুইটা অপশন দেওয়া হয়েছে। আপনি যখন এখানে লস হবেন তখন কিন্তু আপনি কোনো প্রফিট পাবেন না। এবার আপনি বলতে পারেন তাহলে লস হওয়ার মাধ্যমে কি আমার ডলারগুলো কেটে যাবে? না, লস হলে কিন্তু আপনার কোনো লাভও নাই, কিন্তু লসও নাই। কিন্তু আপনি যখন এখান থেকে উইন হবেন তখন কিন্তু আপনি এখান থেকে প্রফিট করতে পারতেছেন। কিভাবে আমরা প্রফিট করবো and কিভাবে এই লটারিটা ধরবো? সেক্ষেত্রে এই গুড লাক নামক যে একটা অপশন দেওয়া হয়েছে, আপনি গুড লাকে ক্লিক করার মাধ্যমে প্রতি 2 ঘন্টা পর পর 24 ঘন্টায় 12 বার, একদিনে 12 বার কিন্তু লটারিটা ধরে এখান থেকে উইন হওয়ার মাধ্যমে ইনকাম করে নিতে পারতেছেন। ফরসেজ দিয়ে আমাদেরকে এত এত অপরচুনিটি দিতেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। কাজ করার জন্য আমাদের একটা অ্যাকাউন্টের প্রয়োজন আছে, ঠিক এমন একটা অ্যাকাউন্ট।
তার আগে আমরা যদি আমাদের বাস্তব লাইফ ফলো করি, আমাদের বাস্তব লাইফে আমরা যে জেনারেশনটা আছি বা যে যুগে বসবাস করতেছি, এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এক গ্লাস পানি যে তাও আমরা পাই না। ঠিক একইভাবে আমরা কিন্তু এখানে কানেক্টেড হওয়ার মাধ্যমে ফ্রিতে একটা অ্যাকাউন্ট পাইতেছি। এবার আপনি বলতে পারেন আমি সম্পূর্ণ ফ্রিতে এক গ্লাস পানি পাইতেছি। হ্যাঁ, অবশ্যই আমরাও কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে এত এত ডলার প্রফিট পাইতেছি, কিন্তু আপনার যে এক গ্লাস পানি পান করবেন সেক্ষেত্রে তো আপনার একটা গ্লাস বা একটা পাত্রের প্রয়োজন আছে। আমাদের এখানেও কাজ করার জন্য আপনার কিন্তু একটা অ্যাকাউন্টের প্রয়োজন আছে। এই অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন করার জন্য আপনার যেমন একটা গ্লাস কেনার জন্য বা একটা পাত্র কেনার জন্য কিছু সংখ্যক টাকার প্রয়োজন আছে, আমার এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনার কিন্তু কিছু সংখ্যক ডলারের প্রয়োজন আছে। ডলারটা কত? এখানে কিন্তু ডলার লিস্টটা দেওয়া হয়েছে। আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি এখান থেকে ডলার নিয়ে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নিতে পারতেছেন। ফার্স্ট অফ অল এখানে একটা স্টুডেন্ট বাজেটের ভিতরে প্যাকেজ দেওয়া হয়েছে $12.15, অর্থাৎ বাংলা টাকায় 1580 টাকা। আপনি $12 মাধ্যমে স্টুডেন্ট বাজেটের ভিতরে 1580 টাকায় দুইটা স্লট ওপেন করে কাজ করতে পারবেন। এটা কিন্তু সর্বনিম্ন। পরবর্তীতে আপনার যদি অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে আপনি $22.15 দিয়ে 2880 টাকায় তিনটা স্লট ওপেন করতে পারবেন। $30.50 মাধ্যমে কিন্তু 3965 টাকায় চারটা স্লট ওপেন করতে পারবেন। $41 মাধ্যমে 5330 টাকায় পাঁচটা স্লট ওপেন করতে পারবেন। এন্ড $54 দিয়ে 7220 টাকায় ছয়টা স্লট ওপেন করতে পারবেন। এন্ড সর্বোচ্চ অর্থাৎ সবগুলো প্রোগ্রাম ওপেন করার জন্য আপনার প্রয়োজন হচ্ছে $80, এটা কিন্তু বাংলা টাকায় 10,400 টাকা। সেক্ষেত্রে আপনার সাতটা প্রোগ্রামে ওপেন হবে, এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট করতে পারতেছেন। যেহেতু আমরা এখানে প্রায় স্টুডেন্ট আছে, আমাদের কিন্তু অ্যাবিলিটি নাও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা স্টুডেন্ট বাজেট প্যাকেজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে $12.15 মাধ্যমে 1580 টাকায় দুইটা স্লট ওপেন করে কাজ স্টার্ট করা। এখন এখানে তো টাকা পয়সার ব্যাপার, আমরা কাদের সাথে লেনদেন করবো and কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবো, সেই ক্ষেত্রে আপনি এখানে যে ব্যক্তির মাধ্যমে আসছেন তাকে যদি আপনার বিশ্বস্ত মনে হয় আপনি তার মাধ্যমে এখানে ডলারটা নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। অথবা আপনার যদি তাকে ট্রাস্ট মনে না হয় সেক্ষেত্রে আমাদের যে একটা অফিসিয়াল গ্রুপ আছে, আপনি অফিসিয়াল গ্রুপে চলে আসবেন এন্ড এই অফিসিয়াল গ্রুপের নামের উপরে যখন আপনি ট্যাপ করবেন, অফিসিয়াল গ্রুপের নামের উপরে ট্যাপ করলে কিন্তু আপনার সামনে 50+ ভেরিফাইড অ্যাডমিন শো করবে। এবার আপনি বলতে পারেন আমি অ্যাডমিন চিনব কিভাবে? দেখেন, যার নামের সামনে এভাবে হাইলাইট করা অ্যাডমিন লেখা আছে, অর্থাৎ যখন প্রবেশ করবেন তখন কিন্তু যার নামের সামনে এভাবে হাইলাইট করা অ্যাডমিন লেখা থাকবে এন্ড এখানে কিন্তু একজন সামনে মডেল CW লেখা আছে। এই সব ব্যক্তির সাথে আপনি কিন্তু কন্ট্যাক্ট করে এখান থেকে ডলারটা নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারতেছেন। আমি আরো দেখাচ্ছি আপনি কিভাবে অ্যাডমিনদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে আমাদের যে একটা অফিসিয়াল গ্রুপ আছে, অফিসিয়াল গ্রুপে যাবেন এন্ড এই অফিসিয়াল গ্রুপের নামের উপরে ট্যাপ করবেন। অফিসিয়াল গ্রুপের নামের উপরে ট্যাপ করার পর কিন্তু আপনার সামনে 50+ ভেরিফাই অ্যাডমিন শো করতেছে। আপনি অ্যাডমিন কিভাবে চিনবেন? যাদের নামের সামনে এভাবে হাইলাইট করে অ্যাডমিন লেখা আছে বা এইভাবে হাইলাইট করে কিছু টাইটেল দেওয়া আছে, মডেল COO, model ওয়েনার, এইভাবে যাদের নামের সামনে দেওয়া আছে তাদের সাথে কথা বলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারতেছেন। এন্ড আমাদের এখানে কাজ করার জন্য কিন্তু স্মার্টফোনের পাশাপাশি দুইটা অ্যাপের প্রয়োজন আছে, টেলিগ্রাম এন্ড ট্রাস্ট ওয়ালেট। যেহেতু আমাদের টেলিগ্রাম সকলের আছে কিন্তু ট্রাস্ট ওয়ালেট, সেক্ষেত্রে আমাদের করণীয় হইতেছে এখানে একটা ট্রাস্ট ওয়ালেট লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি এই লিঙ্কটার উপরে ট্যাপ করবেন। যখন আপনি লিঙ্কটার উপরে ট্যাপ করবেন তখন কিন্তু আপনার ফোনে, <clears throat> আপনি যদি আইফোন ইউজার হন সেক্ষেত্রে আপনাকে অ্যাপ স্টোর নিয়ে যাবে, এন্ড আপনি যদি এমনি ফোন ইউজার হন সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। এন্ড আপনি এই ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার করণীয় হইতেছে কি, ডাউনলোড করার পর আপনার করণীয় হইতেছে, আপনি তো এখানে নতুন, আপনি তো এখানের বিষয়গুলো বুঝবেন না কিভাবে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করতে হয়। সেক্ষেত্রে এখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেট সেট আপের একটা ভিডিও দেওয়া হয়েছে, আপনি এই ভিডিওটা দেখে কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নিতে পারবেন। এন্ড পরবর্তীতে আপনার অ্যাবিলিটি অনুযায়ী এখান থেকে ডলারটা নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো লাইভ স্ট্রিমে। পরবর্তীতে আমাদের যদি কোনো সিনিয়র পার্সন থাকেন তাহলে বাকি বিষয়গুলো কন্টিনিউ করব।